আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। সকলে আমার সালাম গ্রহণ করবেন। হাদিসে কুদসির মধ্যে দেখতে পাই, আল্ আউলিয়া রায়হানুল্লাহ, মানে আউলিয়া কেরামের সুঘ্রাণ, আল্লাহর ঘ্রাণ। আল্ আউলিয়া রায়হানুল্লাহ মানে আউলিয়া কেরামগণ হলেন আল্লাহর সুবাস বা ঘ্রাণ বা সুগন্ধি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি তারা, তারা জগতে দ্বীনে মিল্লাতের খেদমত গোলামি করে চলছেন। আর পাশাপাশি দেখতে পাই কালামুল্লাহ শরীফের সূরা কাহাফের মধ্যে সাতজন অলিকে যখন দুশ্মনেরা ধাওয়া দিয়েছিলেন, একটা সময় কি করবে এই অলিগণ, মানে প্রতিনিধিগণ, অভিভাবকগণ, দ্বীন ধর্মের অভিভাবক অলি, তখন তারা দিশা হারায় যায়, কি করবে? মহান মালিকের কাছে, মহান মালিকের দরবারে তারা নিয়ত করলেন, আর্জি করলেন, সাহায্য চাইলেন। তাৎক্ষণিক পর্যায়ে একটি কুকুর তাদের সম্মুখে হাজির হয়ে তাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে গুহার দিকে নিয়ে গেলেন। পরবর্তীতে এই দুশ্মনরা তাদেরকে আর পেলেন না। এই কুকুর সাতজন অলির সাথে কাল কিয়ামতের ময়দানে উঠবেন এবং কালামুল্লাহ শরীফের মধ্যে এই কুকুরের নাম দলিল স্বরূপ রয়েছে কালবহুম কিতমির, আটটি হরফ। এক একটি হরফ আমরা যদি উচ্চারণ করি 10 নেকি। কালবহুম কিতমির কুকুরের মধ্যে 10টি হরফ রয়েছে, আমরা 10টি হরফের মধ্যে থেকে 80 নেকি লাভ করলাম। বলেন না সুবহানাল্লাহ। কুকুর যদি আল্লাহর অলিদেরকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে, নেককার বান্দাদেরকে ভালোবেসে পথ দেখিয়ে দিতে পারে, সাহায্য করতে পারে, তাহলে দুনিয়ার জমিনে আমরা যারা আছি, মানুষজন, উম্মতে মোহাম্মদী, আল্লাহ রসুলের প্রতিনিধি যারা রয়েছে জগতে, তাদের কি অবস্থা হওয়া উচিত? এবং আমরা যদি আল্লাহর অলিদের প্রতিনিধিদের সাথে সুসম্পর্ক রাখি, একদিন নয়, 6 মাস নয়, এক বছর নয়, কাল কিয়ামত, তার পরবর্তীতেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে যখন পর্যন্ত আমরা হাজিরা না দেব, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই রশিরজ্জু ধরে রাখতে হবে। এখান থেকে বোঝা যায় যে প্রতিনিধি এবং দ্বীন মিল্লাতের দায়ী যারা রয়েছেন, সত্যিকারের অথেন্টিক যারা হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখ রয়েছে, যাদের মধ্যে লেশমাত্র হিংসে বিদ্বেষ নেই, যারা আল্লাহ রসুলের গুণগান করে তাদের সাথে সুসম্পর্ক রাখার জন্য আপনাকে আমাকে বলা হয়েছে। তাই বন্ধুরা আমার, অথেন্টিক কথাবার্তা আমরা বলবো, সত্য কথা বলবো, সৎভাবে চলবো, সৎকর্ম করব। সৎ স্বর্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এটা কেতাবাদির মধ্যেও রয়েছে, ময় মুরব্বী যারা রয়েছে তারাও আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তাই আমাদেরকে আমাদের ওস্তাদ গুরুজন যারা রয়েছে, পিতামাতা এবং যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমরা সালাম দেব, ছোটোদেরকে আমরা স্নেহ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।